আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
চার পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমার বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার বিরুদ্ধে একটি সংবাদ সম্মেলন সম্মেলন করেছেন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের দোসররা। মিথ্যা ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে রাজনৈতিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যা ও ভিত্তিহীন চাঁদাবাজির অভিযোগ তুলে চার পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ রবিবার সকাল এগারো ঘটিকার সময় ধানকোড়া বটগাছতলায় সংবাদ সম্মেলনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাচ্চু শেখ, রবুল মেম্বার, মামুন সর্দার, আখের শেখ, ইসলাম ফকির, মশহুর শেখ এরা অসৎ উদ্দেশ্য নিয়ে শুধুমাত্র আমিও আমার দলকে ছোট করার জন্য প্রকৃত ঘটনাকে আড়াল করে সংবাদ সম্মেলন করে। এতে আমি রাজনৈতিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হই। আমি এই ষড়যন্ত্রকারীদের বিচার দাবি করছি। উপরে উল্লেখিত বাচ্চু শেখের ভাগ্নি রহিমা তার মামা বাচ্চু শেখের কাছ থেকে দুই হাজার তেইশ সালে আট দশমিক ছাপ্পান্ন শতাংশ জমি সর্বোচ্চ মূল্যে তিন লক্ষ টাকা দিয়ে ক্রয় করে। যে রহিমা আমার পাশেই উপস্থিত আছেন, আমার ডান পাশেই উনি উপস্থিত আছেন, সেখানে সে রহিমা বসবাস করে আসছেন। এই জমি ক্রয়কৃত চুক্তিনামা যেটা এই যে উপস্থিত আছেন আপনারা দেখতে পাবেন, এই যে চুক্তিনামা ইস্টামে খরিদ করা আছেন, তিনশো টাকা ইস্টামে লিখিত করা থাকলেও দীর্ঘদিন ধরে জমি দলিল করে নেওয়ার কথা বললেও তিনি নানা তাল বাহানা শুরু করেন। অর্থাৎ রহিমাকে জমিটা উনি লিখে দেন না, দুই বছর ধরে উনি তাল বাহানা করতেছেন। বাধ্য হয়ে জমির ক্রেতা রহিমা বেগম গ্রামবাসীর শরণাপন্ন হন। আমি সমাজের একজন মানুষ হিসাবে গত উনত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখে সামাজিক বিচারের অংশগ্রহণ করি। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় আগামী কুরবানির ঈদের পর এই জমির বিক্রেতা বাচ্চু শেখ তার ভাগ্নি রহিমা বেগমকে জমিটি দলিল করিয়া দিবেন। বিচারের সিদ্ধান্ত মেনে নেওয়ার পর শুধুমাত্র কুচক্রী মহলের কুমন্ত্রণায় বিচার বিবাদীরা প্রকৃত ঘটনা আড়াল করে আমার নামে মিথ্যা ও ভিত্তিহীন চাঁদাবাজির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করে।
আমি এই মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ সম্মেলনের তীব্র প্রতিবাদ জানাই ও প্রকৃত ঘটনা তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানাই। আমার মতো কেহ যেন এই ধরনের হয়রানির শিকার না হয়। এই বাচ্চু শেখের, এই ভূমিদস্যু বাচ্চু শেখ, তারই ভাগ্নি এই রহিমা, আপন ভাগ্নি। আজকে তার দেখেন, তার ছবিটা দেখেন, এ মাঠে কাজ করেন। এই জমিটা যখন নেয় বাচ্চু শেখের কাছ থেকে, তখন তার সুদের পরে টাকা এনে ভ্যান বিক্রি করে, একটা ছাগল বিক্রি করে সকলের সহযোগিতা নিয়ে এই জমিটা উনি কেনেন। অথচ এত কষ্ট করে নেওয়ার পরে, এত কষ্ট করে নেওয়ার পরে এই জমিটা এই বাচ্চু শেখ উনি লিখে দেন না। অতি সাধারণ মানুষের পাশে আমরা উপকার করার জন্য যাই, অথচ এই কুচক্রী মহল আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের দোসররা তারা ভিন্ন দিকে রূপ নিচ্ছে। হ্যাঁ, আমাদের বিরুদ্ধে এই যে কি বলবো দুঃখের কথা, চাঁদাবাজি, চাঁদাবাজির কথা তুলে ধরছেন, যেটা আমাদের এখানে বলছে ইতনা ঘাট থেকে আমরা নাকি চাঁদাবাজি করি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের মাধ্যমে এই মামুন, এই মামুন, এই আখের, এই ভূমিদস্যু বাচ্চু, এই মসুর, এই রবুল মেম্বার, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। গভর্নমেন্ট বলতে আগে।